وعن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال: قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: من لزم الاستغفار। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার কোন উম্মত যদি তার জীবনের মধ্যে ইস্তেগফারের আমলকে অত্যাবশ্যক করে নেয়, جعل الله من كل ضيق مخرجا। আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তেগফারের বদৌলতে তার জীবনের সমস্ত সংকীর্ণতা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি হাত দ্বারা উদ্ধার ফরমাইবেন। جعل الله من كل ضيق مخرجا। শুধু তাই নয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইস্তেগফারের ফজিলত কি? ومن كل هم فرجا। আমার কোন উম্মত যদি তার জীবনের মধ্যে ইস্তেগফারের আমলকে অত্যাবশ্যক করে নেয়, এই ইস্তেগফারের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের যত দুশ্চিন্তা আছে, সব ধরনের দুশ্চিন্তা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রেহাই দান করবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, শুধু তাই নয়, শুধু তাই নয়, ইস্তেগফারের দাম কি, ফজিলত কি? ورزقه من حيث لا يحتسب। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার কোন উম্মত যদি তার জীবনের মধ্যে ইস্তেগফারের আমলকে অত্যাবশ্যক করে নেয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জন্য এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন, সে জীবনে কখনো তা কল্পনা করতে পারে না। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা নূহের 10, 11, 12 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। হাদিসের বিখ্যাত গ্রন্থ সহিহ বুখারীর একটা হাদিস পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে ইস্তেগফারের গুরুত্ব এবং ফজিলতের উপর কিছু আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ইস্তেগফারের গুরুত্ব এবং ফজিলত কি? ইস্তেগফারের দাম কি? আমাদের জীবনে ইস্তেগফারের প্রয়োজনীয়তা কি? তার উদাহরণস্বরূপ আমি বলছি, স্বাভাবিক অবস্থায় কথা বলার আদব হচ্ছে মানুষ যে ভাষায় বুঝে সে ভাষায় তাকে কথা বোঝানো, এটা হচ্ছে কথা বলার একটা আদব। সেই হিসাবে আমি আপনাদেরকে ইস্তেগফারের গুরুত্ব বোঝাতে গিয়ে একটা উদাহরণ দিচ্ছি। দৈনন্দিন জীবনে আপনার আমার জীবনে প্রতিনিয়ত সাবানের, শ্যাম্পু, সার্ফ এক্সেলের গুরুত্ব যতটুকু, তার চাইতে আরো কোটি কোটি হাজার গুণ বেশি ইস্তেগফারের গুরুত্ব বেশি। কিভাবে এটা বললাম, যদি আমরা মনোযোগ দিয়ে শুনি তাহলে বুঝতে পারবো।
আপনি আমি দৈনন্দিন জীবনে জামা কাপড় পরিধান করি। কোনো মানুষ এরকম নেই যে ওই ব্যক্তি জামা কাপড় পরিধান করে না। এমনকি রাস্তার পাগলও দেখবেন কিছু না কিছু জামা সে পরিধান করে। আর সুস্থ মানুষ অবশ্যই তো তার সৌন্দর্য বহন করে পোশাকের উপর। সেই হিসাবে আমরা জানি, আমরা সবাই কি করি? পোশাক আশাক পরিধান করি। আপনি আমি একটা জামা যখন পরিধান করলাম, অবশ্যই অবশ্যই এই জামা এবং পোশাক এক সময় না এক সময় কি হবে? ময়লাযুক্ত হবে, এটা অবশ্য স্বাভাবিক। যখন আপনার আমার জামা ময়লাযুক্ত হয়, তখন আমরা কি করি? সাবান, সার্ফ এক্সেল ইত্যাদি এগুলা দ্বারা কি ধুয়ে মুছে পরিষ্কার করি, সাফ করি। তাহলে আমরা বুঝতে পারলাম, দৈনন্দিন জীবনে আপনাকে আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হলে সাবানের প্রয়োজনীয়তা আছে কি নাই? অবশ্যই আছে। ঠিক তদ্রূপভাবে আপনার আমার জীবনের মধ্যে ইস্তেগফারের তার চাইতে বেশি গুরুত্ব এবং প্রয়োজনীয়তা রয়েছে। কিভাবে? আপনার আমার জামার মধ্যে যদি ময়লা লাগে, তখন আপনি আমি বুঝতে পারেন সাবানের প্রয়োজন। কিন্তু আপনি আমি যখন গুনাহের কাজ করি, তখন কিসের প্রয়োজন? তখন যে জিনিসের প্রয়োজন, সেটার নাম হচ্ছে ইস্তেগফার। অর্থাৎ কাপড়ে ময়লা লাগলে এটাকে পরিষ্কার করতে হয়। আপনি আমি যখন গুনাহ করি, গুনাহের দ্বারা আপনার আমার অন্তরটা ময়লাযুক্ত হয়ে যায়, কালিযুক্ত হয়ে যায়, গুনাহের কালিমা লেপন হয়ে যায়। এই গুনাহের কালিমাকে পরিষ্কার করতে হলে আপনাকে সাবান দিয়ে কাজ হবে না, সার্ফ এক্সেল দিয়ে কাজ হবে না। আপনাকে আমাকে যে জিনিসটা করতে হবে, সে জিনিসের নাম হচ্ছে ইস্তেগফার। এই জন্য আপনাদের সামনে আলোচনা করার যে বিষয়টা বেছে নিয়েছি, সে বিষয়টা হচ্ছে ইস্তেগফারের গুরুত্ব এবং ফজিলত। সম্মানিত হাজিরিন, আমরা এখানে যত মানুষই বসা আছি, আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো না যে এরকম কোনো দিন যায় যে দিনের মধ্যে আপনি আমি কোনো গুনাহ করি না। অবশ্যই অবশ্যই আমরা গুনাহের মধ্যে লিপ্ত, প্রতিনিয়ত সর্বমুহূর্তে আমরা গুনাহের কাজের মধ্যে জড়িত। সুতরাং আপনি আমি যখন গুনাহের কাজ করব, এই গুনাহের কাজ করার পরে এই গুনাহ থেকে বাঁচার জন্য যে আমল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে শিখিয়েছেন, সে আমলের নাম হচ্ছে ইস্তেগফার। আপনার আমার জীবনে ইস্তেগফারের গুরুত্ব কতটুকু, কতটুকু আপনাকে আমাকে ইস্তেগফার পড়তে হবে। আমরা যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা হাদিসের দিকে যাই, তাহলে বুঝতে পারবো। আমরা সবাই জানি, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদ আরবি সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লক্ষাধিক যে সমস্ত পয়গম্বর নবী রাসূলগণ পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন মাসুম, বেগুনাহ, অর্থাৎ তাদের কোনো গুনাহই নাই। তাদের মধ্যে বাছাইকৃত সর্বশ্রেষ্ঠ যিনি, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীর তো গুনাহ থাকার কোনো প্রশ্নই আসে না, যে কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মজিদের মধ্যে ঘোষণা দিয়েছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা মিন যামবিকা ওয়া মা তাআখার। যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিতেছেন, আমাদের নবী তো এমন এক নবী যে নবীর আগের এবং পিছনের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আগে ভাগেই ক্ষমা করে দিয়েছেন। আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে যদি তাকাই, খুতবার মধ্যে আমি যে হাদিসটা পাঠ করেছি, এই হাদিসের মধ্যে আসছে, পয়গম্বরের বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হাদিসের বিখ্যাত গ্রন্থ সহিহ বুখারীর বর্ণনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, سمعت رسول الله صلى الله عليه وسلم يقول। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, والله إني لأستغفر الله وأتوب إليه في اليوم أكثر من 70 مرة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে শুনেছি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কসম খেয়ে আল্লাহর শপথ করে বলেন, والله إني لأستغفر الله وأتوب إليه। আল্লাহর শপথ, আল্লাহর শপথ, আমি নবী لأستغفر الله وأتوب إليه في اليوم أكثر من 70 مرة। আমি নবীজি প্রতিনিয়ত প্রতিদিন দৈনন্দিন জীবনে 70 বারেরও বেশি ইস্তেগফার এবং তাওবা করতে থাকি। যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগের এবং পিছনের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ, সে নবী যদি দৈনন্দিন 70 বারেরও বেশি ইস্তেগফার পাঠ করেন, আপনার আমার যারা প্রতিনিয়ত গুনাহের সাগরে হাবুডুবু খাই, আমাদের তো শত শত এবং কি লক্ষ বার ইস্তেগফার পাঠ করা জরুরি। শুধু তাই নয়, হাদিসের বিখ্যাত গ্রন্থ জামিউত তিরমিজির বর্ণনা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ণনা করেন, إن المؤمن إذا أذنب كانت نكتة سوداء في قلبه। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার কোন উম্মত যখন সে একটা গুনাহ করে, গুনাহের সাথে সাথে তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। فإن تاب ইস্তাগফারা সুকিলা কলবুহু, যখন আমার উম্মত তওবা করে ইস্তেগফার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরটাকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন। ওয়া ইন জাদা জাদাত হাত্তা তা'লুয়া কলবাহু, আর আমার ওই উম্মত যদি তওবা না করে বরং গুনাহের কাজ ধারাবাহিক করতে থাকে, তাহলে তার অন্তরটা গুনাহের কালো দাগে একবার সারা অন্তর ছেয়ে যায়। এজন্য আপনার আমার জিন্দেগিতে যখনই একটা না একটা গুনাহ হবে, সাথে সাথে আমাদের জন্য উচিত হচ্ছে তাওবা এবং ইস্তেগফারে লিপ্ত হওয়া। যদি আপনি আমি তাওবা এবং ইস্তেগফার পাঠ করতে পারি, তাহলে আপনি আমি যে গুনাহের কাজ করলাম, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুনাহকে মাফ করে দিবেন, আপনার আমার অন্তরকে একেবারে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। সম্মানিত হাজিরিন, ইস্তেগফারের দাম কি, ফজিলত কি, আমি আপনাদেরকে আরো কয়েকটা হাদিস শোনাই। হাদিসের বিখ্যাত গ্রন্থ আবু দাউদ শরীফের বর্ণনা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হাদিসের মধ্যে ইস্তেগফারের তিনটা ফজিলত, তিনটা ফায়দার কথা বলেছেন। পয়গম্বরের বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদিসটা বর্ণনা করেন। وعن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال: قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: من لزم الاستغفار। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার কোন উম্মত যদি তার জীবনের মধ্যে ইস্তেগফারের আমলকে অত্যাবশ্যক করে নেয়, জাআলাল্লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তেগফারের বদৌলতে তার জীবনের সমস্ত সংকীর্ণতা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি হাত দ্বারা উদ্ধার ফরমাইবেন। জাআলাল্লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা। শুধু তাই নয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইস্তেগফারের ফজিলত কি? ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। আমার কোন উম্মত যদি তার জীবনের মধ্যে ইস্তেগফারের আমলকে অত্যাবশ্যক করে নেয়, এই ইস্তেগফারের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের যত দুশ্চিন্তা আছে, সব ধরনের দুশ্চিন্তা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রেহাই দান করবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, শুধু তাই নয়, শুধু তাই নয়, ইস্তেগফারের দাম কি, ফজিলত কি? ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার কোন উম্মত যদি তার জীবনের মধ্যে ইস্তেগফারের আমলকে অত্যাবশ্যক করে নেয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জন্য এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন, সে জীবনে কখনো তা কল্পনা করতে পারে নাই। এজন্য আপনাকে আমাকে উচিত হচ্ছে দৈনন্দিন জীবনে ইস্তেগফারের আমলকে আঁকড়ে ধরা, ইস্তেগফারের আমলকে আপনার আমার জীবনের মধ্যে অত্যাবশ্যক করে নেওয়া। যদি আপনি আমি ইস্তেগফারের আমলকে আপনি আমি অত্যাবশ্যক করতে পারি, প্রতিনিয়ত আপনি আমি ইস্তেগফারের আমলকে আপনার আমার জীবনের মধ্যে, আপনার আমার দৈনন্দিন রুটিনের মধ্যে জারি রাখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বদৌলতে অসংখ্য অগণিত আপনার আমার সায় সমস্যা থেকে উদ্ধার দান করবেন, সংকীর্ণতা থেকে উদ্ধার দান করবেন। আপনার আমার রিজিকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তেগফারের বদৌলতে প্রশস্ততা দান করবেন। সম্মানিত হাজিরিন, একজন তাসাউফের বিখ্যাত ইমাম ছিলেন, আমরা সবাই নাম শুনেছি, ইমাম হাসান আল বসরি রাহিমাহুল্লাহ তাআলা। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি একজন বিখ্যাত ইমাম ছিলেন, একজন বিখ্যাত পীর ও আল্লাহর ওলি ছিলেন, বুজুর্গ ছিলেন। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলার দরবারে একদা এক ব্যক্তি আসলো। আসার পর ওই ব্যক্তি হযরতে হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলাকে বলল, ওগো আল্লাহর ওলি, দীর্ঘদিন যাবৎ আপনার কি হচ্ছে, আমি একজন কৃষক। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির দরবারে একজন আবিদ এসে প্রশ্ন করলো যে আমি একজন কৃষক, কৃষি কাজ করে আমার জীবন যাপন করি। আমি কৃষি কাজ করেছি, কাজ করার পর দীর্ঘদিন যাবৎ কি হচ্ছে না, বৃষ্টিপাত হচ্ছে না, যার ফলশ্রুতিতে আমার ক্ষেত খামারগুলো একেবারে রোদের খরায় একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, ভস্ম হয়ে যাচ্ছে। আপনি আমাকে এমন একটা আমলের কথা বলে দিন, যে আমলটা আমি করব প্রতিনিয়ত, যে আমলের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্যে কি করবেন, বৃষ্টি প্রদান করবেন, বৃষ্টিপাত করে দিবেন। আপনি আমাকে এমন একটা আমল শিখিয়ে দিন, যার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি প্রদান করবেন এবং আমাদের যে ক্ষেত খামারগুলো আছে, এগুলো ভালোভাবে উৎপন্ন হবে। হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি ওই ব্যক্তিকে তার প্রশ্নের জবাবে বললেন, যাও, তুমি বাড়িতে গিয়ে বেশি বেশি করে ইস্তেগফারের আমল করবে। অর্থাৎ তুমি বাড়িতে গিয়ে বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ, এরকম বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবে। যদি তুমি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইস্তেগফারের বদৌলতে বৃষ্টি প্রদান করবেন। ওই ব্যক্তি চলে গেল। কিছুক্ষণ পর আরেক ব্যক্তি আসলো।
আসার পর হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহিকে বলল, "ওগো আল্লাহর ওলি, আমি একজন অভাবী ব্যক্তি। কিরকম আমার জীবনে অভাব, আমি যদি সকালে খাই তাহলে দুপুরে খাইতে পারি না, আমি যদি দুপুরের মধ্যে খাই, আহার করি, তাহলে রাতের মধ্যে খাইতে পারি না। এরকম আমার জীবনটা অভাবে, একেবারে ভরপুর অভাবে ছেয়ে গেছে। আমাকে এমন একটা আমল শিখিয়ে দিন, যে আমলটা আমি প্রতিনিয়ত করব, যে আমলের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জীবনের মধ্যে প্রশস্ততা দান করবেন, আমার অভাবকে একেবারে দূর করে দিবেন।" হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি ওই ব্যক্তিকেও বলে দিলেন, "যাও, যাও, বাড়িতে গিয়ে বেশি বেশি করে ইস্তেগফারের আমল করবে। তুমি বাড়িতে গিয়ে যদি বেশি বেশি করে ইস্তেগফারের আমল করতে পারো, তাহলে এই ইস্তেগফারের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের মধ্যে যে অভাব আছে, অনটন আছে, এগুলাকে দূর করে দিবেন।" ওই ব্যক্তিও চলে গেল। কিছুক্ষণ পর আরেক ব্যক্তি আসলো। আসার পর ওই ব্যক্তি আবার হাসান বসরি রহমতুল্লাহি আলাইহিকে বলল, "ওগো আল্লাহর ওলি, অনেক দিন হয়ে গেল বিবাহ শাদী করেছি, কিন্তু কোনো সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো আমাকে দান করেন নাই। এমন একটা আমল বলে দিন, এমন একটা আমলের কথা আমাকে জানিয়ে দিন, যে আমলটা আমি প্রতিনিয়ত করব, যে আমলের বদৌলতে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাকে একজন নেককার সন্তান দান করবেন। হযরত হাসান আল বসরি রাহিমাহুল্লাহ তাআলা ওই ব্যক্তিকেও বলে দিলেন, যাও, যাও, বাড়িতে গিয়ে বেশি বেশি করে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইস্তেগফারের বদৌলতে তোমাকে হয়তো নেককার সন্তান দান করবেন। ওই তিন ব্যক্তি চলে গেল তিন প্রশ্ন করে। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির দরবারে যে খাদিম ছিল, ওই খাদিম হাসান বসরি রহমতুল্লাহি আলাইহিকে প্রশ্ন করে বসলো, "ওগো আল্লাহর ওলি, আপনার কাছে তিনজন ব্যক্তি আসলো তিনটা সমাধান নিয়ে। আমরা তো দেখি দুনিয়াবি ডাক্তারের কাছে যদি মানুষ তিনটা রোগ নিয়ে যায়, ডাক্তার তাদের প্রেসক্রিপশন যখন লেখে, তখন তিন ধরনের ঔষধ সাজেস্ট করে, তিন ধরনের ঔষধ খাওয়ার জন্য বলে দেয়। অথচ আপনার দরবারে তিনজন ব্যক্তি তিনটা সমস্যা নিয়ে আসলো, আপনি তিনজন ব্যক্তির তিন সমস্যার সমাধানে তিনটা সমাধান না দিয়ে আপনি কি করলেন? সবাইকে বলে দিলেন ইস্তেগফার করতে, ইস্তেগফার পাঠ করতে। এটা তো আমার বুঝে আসলো না, বুঝে ধরলো না।" ইমাম হাসান আল বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, হে আমার খাদিম, তুমি আমাকে বলতেছ তিন ব্যক্তি আমার কাছে আসছে, তিন ব্যক্তিকে তিনটা সমস্যার সমাধান নিয়ে কেন একটা সমস্যার সমাধান দিলাম? তিন ব্যক্তির তিনটা সমস্যা, এই নিয়ে আমি কেন একটা সমাধান দিয়ে দিলাম? এই সমস্যার সমাধান আমি হাসান আল বসরি দেই নাই, বরং স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরায়ে নূহের 10 এবং 11 নং এবং 12 নম্বর আয়াতের মধ্যে দিয়ে দিয়েছেন।
কি সমস্যার সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন সূরা নূহের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, فقلت استغفروا ربكم إنه كان غفارا। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূহের 10 নম্বর আয়াতের মধ্যে বলেন, استغفروا ربكم إنه كان غفارا। তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করে ইস্তেগফার পাঠ করতে থাকো। إنه كان غفارا, কেননা তিনি হলেন অতিশয় ক্ষমাশীল। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, يرسل السماء عليكم مدرارا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করো, এই ইস্তেগফারের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ থেকে মুষলধারে বৃষ্টি প্রদান করবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين। হে বিশ্ববাসী মানুষের দল, তোমরা বেশি বেশি করে ইস্তেগফারের আমল করো। এই ইস্তেগফারের বদৌলতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বেশি বেশি করে ধন সম্পদ প্রদান করব। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ويمددكم بأموال وبنين। জানো কি জানো, ইস্তেগফারের ফজিলত কি, দাম কি? তোমাদের যদি সন্তান হয় না, সন্ততি হয় না, তোমরা তোমাদের জীবনের মধ্যে বেশি বেশি করে ইস্তেগফারের আমলকে অত্যাবশ্যক করে নাও। এর বদৌলতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নেককার সন্তান দিয়ে জীবনটা উজালা করে দেব। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ইস্তেগফারের বদৌলতে জান্নাত প্রদান করব, জান্নাত প্রদান করব। কেমন হবে জান্নাত? ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। এমন জান্নাত তোমাদেরকে পরকালে দান করব, যে জান্নাতের তলদেশে নহর প্রবাহিত থাকবে।
কিসের নহর প্রবাহিত থাকবে? হাদিসের মধ্যে আসছে, তাফসীরের একাধিক কিতাবের মধ্যে আসছে, এমন এমন নহর থাকবে যে নহরের মধ্যে তোমরা দুধ চাইলে দুধ পান করতে পারবে, যে নহরের মধ্যে তোমরা মধু চাইলে মধু পান করতে থাকবে, যে নহরের মধ্যে তোমরা শরাব চাইলে শরাব পান করতে থাকবে। সব ধরনের তোমাদের চাহিদা অনুপাতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে খাবারের পানীয়র ব্যবস্থা করে দিবেন। তাহলে বুঝতে পারলাম এত এত ফজিলত ইস্তেগফারের। তাহলে অবশ্যই অবশ্যই আমাদের জন্য উচিত, আমাদের জন্য কর্তব্য হচ্ছে আমাদের জীবনের মধ্যে ইস্তেগফারের আমলকে অত্যাবশ্যক করে নেওয়া। প্রতিনিয়ত, প্রতিদিন, ডেইলি ডেইলি আমাদেরকে অবশ্যই যে জিনিসটা করতে হবে, সেই জিনিসের নাম হচ্ছে ইস্তেগফারের আমল করতে হবে, ইস্তেগফার পাঠ করতে হবে। যদি আপনি আমি প্রতিনিয়ত ইস্তেগফার পাঠ করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইস্তেগফারের বদৌলতে আপনার আমার জিন্দেগির মধ্যে অত্যন্ত দামি দামি পুরস্কার এবং দামি আপনার আমার যে সংকটপূর্ণ অবস্থা আছে, আপনার আমার জীবনের মধ্যে দুঃখ দুর্দশা আছে, আপনার আমার জীবনের মধ্যে যে দুঃখ ক্লেশ আছে, এগুলাকে ইস্তেগফারের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন।